এমন কোন কোন গ্রহ আছে বা প্ল্যানেট আছে যারা ঠিক করবে আপনার Thought Process বা সুন্দর চিন্তা ভাবনা বা আপনার সুন্দর ডিসিশন কেমন হতে পারে। আপনি কি ঠিক সময়ে সুন্দরভাবে ডিসিশন নিতে পারেন? আপনার কি Thought Process খুব সুন্দর আছে? স্বাগতম আপনাকে আমার এই চ্যানেলে। আজ numerology-র মাধ্যমে জানবো এমন কি কোনো গ্রহ আছে, এমন কি কোনো নাম্বার আছে যা থেকে বুঝতে পারবেন আপনি আপনার Thought Process বা চিন্তা ভাবনা করার ক্ষমতা বা আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা কেমন আছে। আমার মুখের কথা একদম বিশ্বাস করবেন না। আমি যেরকমভাবে আপনার বার্থ চার্ট বানাতে বলছি এবং আপনার বার্থ চার্ট অনুযায়ী যে যে কথাগুলো আমি মিলিয়ে দেখতে বলছি সেগুলো মিলিয়ে দেখুন এবং রিয়েলাইজ করুন, ভালো করে বুঝে দেখুন, তারপর আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওর টপিক হলো আপনার Thought Process বা চিন্তা শক্তি বা আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা কতটা ভালো আছে, কতটা সুন্দর আছে, সমস্ত বিষয় আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই বলবো, আপনি আপনার বার্থ চার্ট বানিয়ে ফেলুন। একটা কাগজ নিন এবং একটা পেন নিন এবং বার্থ চার্ট বানিয়ে ফেলুন। আর আপনাদের মধ্যে যদি কেউ এখনো বার্থ চার্ট বানাতে না পেরে থাকেন তাহলে আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এবার আপনি নিশ্চয়ই আপনার বার্থ চার্ট বানিয়ে ফেলেছেন এবং মন দিয়ে ভিডিওটা এবার দেখুন। দেখুন, লসু গ্রিডের মধ্যে একদম বাম দিকের যে লাইনটা আছে, অর্থাৎ চার তিন আট, এই লাইনটাকে থট প্লেন বলা হয়। এই লাইনই আপনাকে বলে দেবে আপনার Thought Process বা চিন্তা শক্তি কতটা মজবুত। যদি আপনার বা আপনার পরিবারের কারোর বার্থ চার্টের মধ্যে এই তিনটি নাম্বার প্রেজেন্ট থাকে তাহলে আপনাকে ইন্ডিকেট করছে আপনার Thought Process বা চিন্তা শক্তি দারুণ। বন্ধুরা, একটা প্রচলিত কথা আছে, আপনারা হয়তো শুনে থাকবেন যে যে কোনো সময়ে যে কোনো মানুষ চিন্তা ভাবনা যেখান থেকে শেষ করে দেয়, কিছু কিছু মানুষ সেখান থেকে নতুনভাবে চিন্তা ভাবনা শুরু করে দেন। তো আপনার বার্থ চার্টের মধ্যে যদি এই তিনটি নাম্বার অর্থাৎ নাম্বার চার, নাম্বার তিন, নাম্বার আট যদি প্রেজেন্ট থাকে তাহলে আপনার চিন্তা শক্তি বা Thought Process আমি বলবো অদ্ভুত থাকবে। এই তিনটি নাম্বার যদি আপনার বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন আপনার দূরদর্শিতা, সুন্দর থাকবে। ফিউচারের কথা মাথায় রেখে এখন আগামী দিনের জন্য আপনি যে যে ডিসিশন নেবেন, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার সেই চিন্তা ভাবনা বা ফিউচার প্ল্যানিং সুন্দর হবে। ফর এক্সাম্পল, যেমন ধরুন আপনি হয়তো কোনো কাজ করতে যাচ্ছেন বা কোনো সমস্যা আপনার কাছে এসে পৌঁছেছে, আর আপনি হয়তো কি করবেন বুঝতে পারছেন না। হয়তো সেই রকম সময় আপনার মা, হ্যাঁ আপনার মা যে কোনো দিন হয়তো পড়াশোনা ভালোভাবে করেননি, স্কুলেও যাননি, কিন্তু তিনি আপনার জন্য এত সুন্দরভাবে ডিসিশন দিলেন বা সাজেশন দিলেন, যা থেকে আপনি ভাবলেন সমস্ত সমস্যা সমাধান হয়ে গেল। আর আপনি হয়তো আপনার মাকে বললেন, আরে মা তুমি তো দারুণ কথা বলেছ, দারুণ সাজেশন দিলে। তো সেই জন্য এই লাইন অর্থাৎ চার তিন আট, এই লাইন যদি আপনার পরিবারের মধ্যে কারোর কমপ্লিট হয়ে থাকে তাহলে তার সাজেশন নেওয়ার চেষ্টা করবেন, যা থেকে আপনি আপনার সাফল্যের দিকে অনেক এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সেই সাজেশন যদি তিনি মন থেকে দিয়ে থাকেন। আপনারা হয়তো এবার ভাবছেন আমি যে সমস্ত কথাগুলো বলছি মন গড়া বানিয়ে বলছি, তাই এবার যা কিছু বলবো লজিক্যালি ভাবে বলবো, লজিক্যালি ভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আপনারা তো জানেন লজিকের বাইরে আমি কিছু বলতে পছন্দ করি না। তাই প্রথমেই দেখুন নাম্বার চার, এই চার নম্বরের রুলিং প্ল্যানেট হলো রাহু। আর রাহু আমাদেরকে কি দিয়ে থাকে? ডিসিপ্লিন, অর্গানাইজড এবং শার্প ব্রেন পাওয়ার দিয়ে থাকে, সাহস দিয়ে থাকে। এবং এই রাহু হচ্ছে প্রচণ্ড রহস্যময় একটা প্ল্যানেট। তাই এই রাহু সম্পর্কে, রাহুর কাহিনী সম্পর্কে ডিটেলসে যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে নিন। এইবার নেক্সট নাম্বার হলো নাম্বার তিন, যা আপনার থট প্রসেসকে সুন্দর করবে, আপনার চিন্তা শক্তিকে খুব উন্নত করবে। আর এই নাম্বার তিনের রুলিং প্ল্যানেট হলো দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ দেবতাদের গুরু। হ্যাঁ বন্ধুরা, দেবতাদের গুরু। তাই এই নাম্বার তিন আপনাকে কি দেবে? জ্ঞান, জ্ঞান আর জ্ঞান। এই কারণে এই তিন নম্বর যদি আপনার বাচ্চাটের মধ্যে বসে থাকে, খুব ভালো নলেজ দেবে আপনাকে এবং ইমাজিনেশন পাওয়ার, ক্রিয়েটিভিটি, কল্পনা শক্তি দেবে এই গুরু বৃহস্পতি। এরপর নেক্সট নাম্বার যা আপনার থট প্রসেসকে বাড়াতে সাহায্য করবে সেটি হলো নাম্বার আট। আর এই আট নম্বরের রুলিং প্ল্যানেট হলো শনিদেব।
এই শনিদেব আপনাকে ডিসিপ্লিন দেবে এবং সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তার মাধ্যমে সুন্দর সুন্দর ডিসিশন নিতে সাহায্য করবে। এছাড়াও শনিদেব আপনাকে মানি ম্যানেজমেন্ট শেখাবে, মানে আপনার অর্থকে কিভাবে মাল্টিপল করতে হয় সেই শিক্ষা দান করবে এই শনিদেব। আপনার বার্থ চার্টের মধ্যে যদি এই তিনটি নাম্বার প্রেজেন্ট থাকে, মানে নলেজও আসছে, মানে আপনার জ্ঞানও আসছে, ডিসিপ্লিনও আসছে, অর্গানাইজডও আসছে এবং সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তা ভাবনা করতে সাহায্য করছে, তাহলে আপনি জেনে রাখুন আপনার Thought Process বা চিন্তা শক্তি দুর্দান্ত থাকবে। মানে অন্য কেউ কোনো কিছু সমস্যার জন্য চিন্তা ভাবনা যদি শেষ করে দেয়, আপনি সেখান থেকে চিন্তা ভাবনা শুরু করবেন। এই ধরনের মানুষদের কাছে একটা আলাদা ধরনের কোয়ালিটি থাকে, কোন সিচুয়েশনে আমাকে কি করতে হবে। এবং আপনার বা আপনার পরিবারের মধ্যে যদি এই লাইন কারোর কমপ্লিট হয়, তাহলে তাদের কথার ভ্যালু দেওয়া প্রয়োজন, কারণ এনারা খুব সুন্দর চিন্তা ভাবনা করে কথা বলেন, তাই এনাদের কথার মূল্য দেওয়া প্রয়োজন এবং এদের সাজেশন সব সময় শুনে চলা দরকার। এবার আপনার বার্থ চার্টের মধ্যে ধরুন নাম্বার তিন আছে, নাম্বার চার আছে, কিন্তু আট নাম্বার মিসিং হয়ে গেছে, তাহলে আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট কমজোরি হতে পারে বা সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তা ভাবনা করার ক্ষমতা আপনার কমজোরি হতে পারে। এবার আপনার বার্থ চার্টের মধ্যে নাম্বার আটের সাথে নাম্বার চারও যদি মিসিং হয়ে যায়, তাহলে আপনি অনেক নলেজ তো রাখবেন বা জ্ঞান তো অনেক থাকবে, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা বা সুন্দর প্ল্যানের রূপ দিতে আপনার হয়তো সমস্যা হতে পারে। এবার আপনার বার্থ চার্টের মধ্যে যদি নাম্বার চার শুধু প্রেজেন্ট থাকে, তাহলে আপনার প্ল্যানিং তো খুব ভালো হবে, কিন্তু আপনার জ্ঞান এবং কল্পনা শক্তির অভাবে আপনার Thought Process অনেকটাই উইক হয়ে যাবে। এবার আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন, আমার এই তিনটি নাম্বারের মধ্যে একটা কি দুটো নাম্বার মিসিং তো রয়েছে, তার জন্য আমি কি করব? আপনারা চিন্তা করবেন না, এই মিসিং নাম্বারের জন্য আগামীতে আগামী কোনো ভিডিওতে কি রেমেডি করতে হবে সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। তাই আমার এই চ্যানেলকে আপনারা ফলো করুন এবং সাপোর্ট করুন। আর এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মধ্যে। এবার আপনাদের মধ্যে যদি কারোর এই চার তিন আট এই লাইনটি কমপ্লিট হয়, তাহলে আমি আপনাকে চতুর, চালাক এবং বুদ্ধিমান অবশ্যই বলতে পারবো। এবং আপনার ব্রেন খুব ফাস্ট চলতে থাকবে, মানে আপনার Thought Process বা চিন্তা শক্তি দারুণ হবে। এবার যদি এমনটা হয়, মানে আপনার বার্থ চার্টের মধ্যে যদি এই তিনটি নাম্বার অর্থাৎ নাম্বার চার, নাম্বার তিন, নাম্বার আট যদি মিসিং হয়ে যায় সম্পূর্ণভাবে, আর তার সাথে আপনার বার্থ চার্টের মধ্যে দুই, সাত, ছয় এই লাইনটি যদি আপনার বার্থ চার্টে কমপ্লিট হয়ে থাকে, তাহলে আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি আপনি ম্যাক্সিমাম সময় ভেবেচিন্তে ডিসিশন নিয়ে কাজ করবেন না। এমনটা করবেন, আগে করি তারপরে ভাববো। মানে আপনার মাথার মধ্যে কোনো চিন্তা ভাবনা এলো, সাথে সাথে ভালো করে চিন্তা ভাবনা না করে আপনি অ্যাকশনে নেমে যাবেন, মানে সেটার ইমপ্লিমেন্টের জন্য এগিয়ে যাবেন। আপনার মধ্যে একটা খুজলি তৈরি হবে যে এখনই করতে হবে, এখনই করতে হবে, এখনই করতে হবে। আর সেখান থেকে আপনার কোনো কাজ বা কিছু কাজ হয়তো ভালো হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কাজে আপনি সমস্যায় পড়বেন। সব থেকে বড় কথা, আপনার অর্থহানি অনেক বেড়ে যাবে, অনেক বেশি হবে। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে Thought Process বা চিন্তা শক্তি আপনার কেমন হবে। সেখান থেকেই আমি আপনাকে বলতে পারি আপনার বার্থ চার্টের মধ্যে এই তিনটি নাম্বার চার, তিন, আট যদি প্রেজেন্ট থাকে, তাহলে আপনি খুব চালাক হবেন, খুব চতুর হবেন, আপনার চিন্তা শক্তি খুব ভালো হবে এবং আপনার ডিসিশন নেওয়া মানে সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়া এবং ফিউচার প্ল্যানিং চিন্তা ভাবনা খুব ভালো হবে। এবার আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আপনার এই Thought Process বা নাম্বার চার, তিন, আট যদি এই লাইনটা কমপ্লিট হয় তাহলে খুব ভালো, আর যদি কমপ্লিট না হয় আপনি দেখুন আপনার পরিবারের কার এই লাইনটি কমপ্লিট হচ্ছে, তার সাজেশন বা তার কথা আপনি অবশ্যই শুনে চলবেন। তিনি যদি মন থেকে কোনো সাজেশন দেন আপনি সেটা বুঝে নেবেন অবশ্যই, সেই সাজেশন আপনি আপনার লাইফে অবশ্যই ইমপ্লিমেন্ট করবেন। আপনি দেখবেন আপনার সাকসেস রেট বা সাফল্য অনেক বেড়ে যাবে। এনাদের ওপর আপনি অবশ্যই বিশ্বাস রাখুন, এনারা নলেজেবল হন, শার্প মাইন্ডেড হন এবং ব্রেন পাওয়ার প্রচণ্ড স্ট্রং থাকে এবং ডিসিপ্লিন থাকেন লাইফের মধ্যে এবং সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তা ভাবনা ভালো করেন এবং ভালো প্ল্যানার হতে পারেন এনারা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
এই ভিডিওতে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন, কি ধরনের আলোচনা আপনারা শুনতে চাইছেন, সেই বিষয়েও যদি কোনো মতামত দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে লিখে জানাবেন। আমি সেই ভিডিও বা সেই আলোচনা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওয়, পরের ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।